আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আপনাদের সাথে ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে এখন একটা জিনিস দেখলাম, আমাদের যারা জার্মানিতে আসতেছে, স্পেশালি আমার এই শহরে, তাদের ভিতরে একটা আতঙ্ক দেখলাম যে সবাই ভাবতেছে যে সেকেন্ড ইয়ারে কি আসলে ব্লক দেখানো লাগে কিনা। হ্যাঁ বন্ধুরা, আপনার হচ্ছে বিভিন্ন শহর আছে, যেমন হচ্ছে আমার যে ভার্সিটি, এটা হচ্ছে ফ্রেডরিক আলেকজান্ডার ইউনিভার্সিটি। তো এই ভার্সিটিতে যেই শহরে অবস্থিত সেই শহরে হচ্ছে সেই শহরের নাম হচ্ছে এরলাঙ্গেন। এটা কিনা খুবই ছোট একটা শহর। তো এই শহরে কি হয়, এই শহরে আপনার হচ্ছে যদি আপনি দুই বছরের ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু নর্মালি আপনার ব্লক দেখাতে হয় না এতদিন যাবত যেই সিস্টেমটা হয়ে আসতেছে। হাই হাই। কিন্তু আপনার আমি যে শহরে থাকি এটা হচ্ছে নুরেমবার্গ। এই শহরে কি ঘটনা ঘটে সেটা হচ্ছে এই শহরটা মোটামুটি কম্পারেটিভলি একটু বড় শহর। তো এখানে যদি আপনি ভিসা রিনিউ করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার ব্লক দেখাতে হয়। তো ব্লক দেখাতে হয় কত দিনের এই বিষয়েও ডিটেলস ব্যাপার আছে। আর এখানে আসলে অনেক কনফ্লিক্ট একটা ব্যাপার আছে এখানে, যে ব্লক দেখানো লাগে কি লাগে না, এই ব্যাপারে অনেকের অনেক রকম কনফ্লিকশন থাকে। যেমন বর্তমানে বাংলাদেশে দেখা যাচ্ছে কি ম্যাক্সিমাম স্টুডেন্ট কিনা এক বছরের ভিসা পাচ্ছে। আর এক বছরের ভিসা পাইলে কি হয় যে আপনার ব্লক যখন আপনি যখন এখানে জার্মানিতে প্রথম আসেন তখন কিন্তু আপনার এক বছরের ব্লক থাকে আপনার কাছে। তো তারপরে আপনার এক বছরের ভিসা পেলে যেটা হয়, আট মাস পরে যে যখন আপনি ভিসা রিনিউয়ের জন্য যাবেন তখন কি হবে যে আপনার ব্লকের টাকা দেখা যাবে আর দুই থেকে তিন মাসের ব্লকের টাকা আপনার কাছে আছে। তো সেক্ষেত্রে আপনাকে ব্লকের টাকাটা আপনার দেখাতে হবে। কিন্তু আপনি যদি আহ ছয় মাসের ভিসা পান তাহলে আমার পরিচিত এখানে বেশ কয়েকজনকে আমি দেখেছি যারা কিনা ছয় মাসের ভিসা ভিসা পেয়েছে, তখন কি হয় তারা কিন্তু চার মাস এখানে আসার চার মাসের পরেই তাদের হচ্ছে আপনার আরপি কার্ডের জন্য তারা অ্যাপ্লাই করে ফেলে। এবং আরপি কার্ডের জন্য অ্যাপ্লাই করার পরে দেখা যায় যে তাদের হচ্ছে দুই বছর কিংবা এক বছর, এটা আসলে ভিসা অফিসার মানে যিনি যার সাথে ইন্টারভিউটা ফেস করা হয় তার উপরে ডিপেন্ড করে। আহ দেখা যাচ্ছে অনেকে এক বছরের দেয়, অনেকে এক দুই বছরের দিয়ে দেয়, একেবারেই দিয়ে দেয়, কোনো ধরনের ব্লক লাগে না তাদের। কারণ কি, তাদের কিন্তু অলরেডি সাত থেকে আট মাসের ব্লকটা তাদের অ্যাকাউন্টে অলরেডি আছে। এই কারণেই কিন্তু তাদের আসলে আর নতুন করে ব্লক করার প্রয়োজন হয় না। কিন্তু যে সকল স্টুডেন্টরা এক বছরের ভিসা পায় তাদের কিন্তু এই ধরনের প্রবলেমটা অবশ্যই ফেস করতে হয়। আর স্পেশালি এগুলো অবশ্যই আমি বলতেছি, এটা কিন্তু সিটি ওয়াইজ ভ্যারি করে। আপনি আপনার কোন সিটিতে বসবাস করতেছেন এখন সেই সিটির সিস্টেমটা কিন্তু আলাদা, প্রত্যেকটা সিটির সিস্টেম কিন্তু আলাদা। আহ সেই সিস্টেম আলাদা, প্লাস হচ্ছে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্টের পরে আপনার যে আপনার ভিসা অফিসার যে থাকবে তার উপরেও এগুলো ডিপেন্ড করে। সবকিছু মিলিয়ে আপনার যদি কিনা আপনি সেকেন্ড ইয়ারে যখন কিনা আপনার কোনো ধরনের ব্লক নাই, সেই সময় আপনি যদি কোনো ব্লক অ্যাকাউন্ট শো করেন তাহলে কিন্তু আপনার ভিসার ডিউরেবিলিটি ডিউরেশনটা বেশি বেশি হওয়ার চান্সেস থাকে, ঠিক আছে। আর হচ্ছে যদি আপনি ব্লক না দেখান, অনেক সময় দেখা যাচ্ছে আপনার দুই মাস, তিন মাস, চার মাসের পর্যন্ত দিয়ে থাকে। এখানে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কি, যে আপনি যদি কোনো কোম্পানির সাথে জব কন্ট্রাক্টে থাকেন, যেমন চার মাস কিংবা পাঁচ মাসের জব কন্ট্রাক্টে আছেন এবং আপনার স্যালারি রাফলি ধরে নিন যে নয়শো থেকে এক হাজার, আপনি পার্ট টাইমে আছেন, নয়শো থেকে এক হাজার যদি আপনার স্যালারি হয়, তাহলে কিন্তু আপনি ওই স্যালারির কন্ট্রাক্টটাও কিন্তু আপনি ভিসা রিনিউ করার সময় ওইখানে শো করতে পারবেন। তাতে করে কি হবে যে আপনি এই সাত আট মাস আপনি এই দেশে সার্ভাইভ করতে পারবেন কোনো ধরনের প্রবলেম ছাড়াই। এই জিনিসটাই আসলে এই লাইবিলিটিটাই তারা চায়। তো ওভারঅল একটা জিনিস, আপনারা যারা ভাবতেছেন যে সেকেন্ড ইয়ার ব্লক দেখানো লাগে কি লাগে না, এই বিষয়টা আমি আবারও বলতেছি যে আপনারা সিটি, আপনি যেই সিটিতে যেতে চাচ্ছেন সেই সিটিতে আগে একটু খোঁজ খবর নিয়ে দেখেন সেই সিটিতে আপনার সেকেন্ড ইয়ারে ব্লক লাগে কিনা। আর যদি আপনি ছয় মাসের ভিসা পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই ধরনের কোনো প্রবলেম ইনশাল্লাহ হবে না। আরেকটা জিনিস, আপনি যদি এক বছর ভিসা পেয়েছেন কিন্তু এখানে আসার পরে চার পাঁচ মাস পরে যখন কিনা আপনার সাতটা থেকে আটটা ব্লক আছে, তখনই যদি আপনি আবার আরপি কার্ডের জন্য অ্যাপ্লাই করে দেন, তখনও কিন্তু এই পরের বছরে ব্লকের এই প্রবলেমটা এড়ানো সম্ভব। তারপরও সবার কাছে এতটুকু অনুরোধ যে ব্লক আসলে সবার আমাদের লাইফটাকে সিকিউর করে, তো যদি সম্ভব হয় তাহলে ব্লকটা রাখাই ভালো। যদিও এটা আমাদের অনেকের জন্য অনেক টাফ হয়ে যায়, যদি সম্ভব হয় ব্লকটা রাখাই ভালো। তো আশা করি বুঝতে পারছেন যে আপনার সেকেন্ড ইয়ারে ব্লক লাগে কেন লাগে না। আর এটা অবশ্যই ভিসা অফিসারের উপরেও ডিপেন্ড করে, আপনার পেপারসের উপরে ডিপেন্ড করে, আপনার ব্যাংকে কত টাকা আছে, আপনার ব্যাংকের ট্রানজেকশন কেমন হচ্ছে, এগুলো সব কিছুর উপরে কিন্তু এই আরপি কার্ডটা ডিপেন্ড করে, মানে আরপি কার্ড কত বছরের দিবে এই জিনিসগুলো ডিপেন্ড করে। এছাড়াও আরো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে কিছু কিছু শহরে আরপি কার্ড দিয়ে থাকে, আর হচ্ছে কিছু কিছু শহরে ফ্রিকশন দিয়ে থাকে। এই ফ্রিকশন আর আরপি কার্ড নিয়েও অনেকের মাঝে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে। এই বিষয়ে আরো একটি ভিডিও আসবে, সেই ভিডিওটি দেখবেন। আশা করি এই বিষয়ে সম্বন্ধে আপনাদের যে কনফ্লিকশন আছে সেগুলো দূর হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।